রহমতুল্লাহি বারকাতুহু। পবিত্র জুমাবার দিন আজকে আমরা আমি এসেছি ভৈরব, কিশোরগঞ্জ জেলা-ভৈরব উপজেলা শিবপুর ইউনিয়ন গাংকুল হাটি, জামালপুর গাংকুল হাটি ব্যাপার ইসমাইল ব্যাপারী বাড়ি যাবেন মসজিদে। যে মসজিদে আজকে ভৈরব ফেরিঘাট কয়লা ব্যবসায়ী সংগঠনের সম্মানিত সভাপতি জনাব ওবেদুর রহমান বাবুল কাকা, উনি এই মসজিদের একটি অর্থ সহযোগিতা দিয়েছেন, যার পরিমাণ পাঁচ হাজার টাকা। আমি পাঁচ হাজার টাকা এখন বুঝিয়ে দিচ্ছি। আর দোয়া করবেন এই মসজিদ কাজ আরম্ভ হওয়ার থেকে যিনি অক্লান্ত পরিশ্রমে, যে সমাজের মানুষ যারা অক্লান্ত পরিশ্রম করছেন, আল্লাহ যেন তাদেরই মনের আশাটুকু পূরণ করে দিয়ে যেন মসজিদটুকু করে দেন।
আমিন।
আর বিশেষ করে দেশ প্রবাসের সকলকেই বলবো, আপনারা এখানে একটি স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, যিনি যিনি নাম্বারটা দেওয়া থাকবে উনি আসলে মোবাইলটা খুব কমই বুঝে। তবে আপনারা একবার দুইবার তিনবার যদি আপনারা মন থেকে দান করতে চান, তাহলে একবার দুইবার তিনবার চারবার আপনারা কি করবেন, কল দিয়ে তাকে সজাগ করিয়ে দিবেন। কারণ আমাদের মতো অত এক্সপার্ট না, বা ছোটদের মতো অত এক্সপার্ট না, উনি রিং আসলে উনি রিসিভ করেন, রিং না আসলে হয়তো বা আপনারা মন ভুল বুঝে যদি রিং দেওয়া বন্ধ করে দেন, তাহলে মসজিদের দানের সহযোগিতা কমে যাবে। তা আমি আশা করব ভৈরব উপজেলা শিবপুর ইউনিয়ন ইসমা জামালপুর গাংকুলে হাটি ইসমাইল ব্যাপারী বাড়ি যাবেন মসজিদে, আপনারা অর্থ সহযোগিতা চালিয়ে যাবেন। আপনারা মসজিদটুকু দেখেন, দেখলেই আপনাদের ভালো লাগবে। আর এই মসজিদে অসংখ্য মানুষ, এই সমাজের মানুষ, এই পাড়ার মানুষ, এই গ্রামের মানুষ, দেশ প্রবাসের সকল মানুষ সমন্বয়ে কিন্তু এই মসজিদটুকু এগিয়ে যাচ্ছে। তাহলে কাজী আমরা এই যারা এই পবিত্র মাহে রমজান দান করবেন এবং রমজান ছাড়াও যারা দান করবেন, দানের হাতগুলো প্রসার করবেন, দেখে শুনে বুঝে তথ্য যাচাই ক্ষেত্রে আপনারা দান করবেন, আপনারা কোনো অবস্থাতেই ঠকবেন না। আমি এখন ভৈরব কয়লা ভৈরব ফেরিঘাট কয়লা ব্যবসায়ী এই সংগঠনের সম্মানিত সভাপতি জনাব ওবেদুর রহমান বাবুল কাকার টাকাটা আমি বুঝিয়ে দিচ্ছি, আপনারা বুঝে নেন। এক, দুই, তিন, চার, এ আপনি কত টাকা পাইছেন? ফেরিঘাট কয়লা সমিতির সম্মানিত সভাপতির কাছ থেকে কত টাকা পাইছেন?
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
জুড়ে বলেন। পাঁচ হাজার টাকা পাইছেন। মহান রব এই মহতি সহযোগিতা দান কবুল করুক। আর বিশেষ করে আমরা যারা সবাইকে বলবো, আসুন আমরা পবিত্র মাহে রমজান থেকে শিক্ষা নিয়ে আমরা আগামী বারো এগারো মাস থেকে নিয়ে আমাদের হায়াত পর্যন্ত আমরা যেন সঠিকভাবে চলি। পবিত্র মাহে রমজানের শিক্ষাই হোক আমাদের কি ভালো শিক্ষা, সুশিক্ষা। আর শিক্ষা থেকে যদি আমরা শিক্ষা নিয়ে আমরা যদি এগারোটা মাস হায়াত পর্যন্ত আমরা চলতে পারি, তাহলে আমাদের দিন জীবন সুন্দর হবে। তো মহান রব সবাইকে ভালো রাখুক। আমি এখন বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, পরিবারের প্রতি খেয়াল রাখবেন। জয়পুরহাট জেলার কৃতি সন্তান জনাব মানবিক ইলিয়াস ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া চাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।